Guys, welcome back to my new fresh vlog. তো গাইস, আমি এখন রেডি হয়ে গেছি। তো আবার যাবো আজকে বর্ধমানে কাজের জন্য। তো আমার খাওয়া দাওয়া স্নান টান সব কিছু হয়ে গেছে। তো চলো যাওয়া যাক বর্ধমান, টাইমও হয়ে গেছে। মা বসে আছে, আমাদের মা এখানে। যাবো, কাঁধে ব্যাগ তুলে নিই, তুলে নিয়ে যাবো। তো গাইস, যেতে যেতে দেখা হচ্ছে, বাই, টাটা, খতম। ফাইনালি গাইস, আমি বেরিয়ে পড়েছি, বাইক হয়ে গেছে দেখাতে। তো গাইস, আজ ওয়েদারটা ভালো আছে, ওয়েদারটা দেখো সেরকম গরম নেই, বৃষ্টি হবে মনে হচ্ছে। বৃষ্টি হলে হওয়াটা খুবই দরকার, এই যা গরম। গাইস দেখো, তো গাইস প্ল্যাটফর্মে গিয়ে কথা হচ্ছে ভাই। সো ফাইনালি গাইস, আমি চলে এসেছি আমাদের প্ল্যাটফর্মে বনকাবাসী। তো চলো দেখে নাও আমার প্ল্যাটফর্মটা প্রতিদিনের মতো আজকের মতো। চলো গাইস, ট্রেন আসুক, তারপরে কথা হচ্ছে। Guys tata, bye. এগিয়ে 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 এগিয়ে। ফাইনালি গাইস, ট্রেন চলে এসেছে, আমি ট্রেনে উঠে পড়েছি। আমাদের মেসো আছে এখানে, মেসো প্রসেনজিৎ দা সব আছে বসে, বসবো না, সৌরভ দা আছে। এন্ট্রি হবে
এইদিকে।
রুম স্যার। ঠিক আছে গাইস, চলো উঠে তারপর কথা হচ্ছে।
A few moments later.
Finally guys, আমরা নেমে পড়েছি বর্ধমান প্ল্যাটফর্মে। আমি আর মেসো ঢুকছি, দেখো যাত্রী কে আগে যেতে পারে, কে আগে যেতে পারে। চলে এসেছি গাইস, খালি ভিড়টা দেখো গাইস, এদিক থেকে এদিকে ভিড়টা দেখো। চলো চলো গাইস, ভিডিও বানাচ্ছি, ভিডিও ইউটিউবে ছাড়বো। চলো হয়ে যাচ্ছে, ভিড়টা দেখো প্ল্যাটফর্মে। চলো গাইস, প্রচুর ভিড় হয়ে গেছে। তো গাইস বাইরে নেমে কথা হচ্ছে, প্রচুর ভিড় আছে এখন। তো গাইস বাইরে নেমে কথা হচ্ছে। ফাইনালি গাইস, আমি বর্ধমান প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে চলে এসেছি। বাইরে দেখো। তো আবার প্রতিদিনের মতো আজকে সাইকেল নেবো, সাইকেল স্ট্যান্ডে রাখা আছে, সাইকেল নেওয়ার পর যাবো কাজের জায়গাতে। তো গাইস সাইকেলটা নিই, তারপরে কথা হচ্ছে। আসি এটা আমাদের নববাজি আসছে বাই বাই, আজকে আবার নিচে থেকে এসছে এখানে। তো গাইস আজকে ভিড় আছে, আজকে সোমবার তো সেই জন্য আজকে ভিড় আছে। দেখো আজকে ভিড়টা খালি। তো গাইস সাইকেলটা নিয়ে তারপরে কথা হচ্ছে, বাই গাইস।
बात तो सही है। <laughs>
ফাইনালি গাইস সাইকেল নিয়ে নিয়েছি, সাইকেল নিয়ে যাবো কাজের জায়গাতে। গাইস সাথে টেম্পারেচার বহুত বাইরে, তোমরা এরকম কেউ যেন বাড়ি থেকে বেরিও না, এটাই বলা। বাইরেটা খালি দেখো লুপ হয়েছে, এখন থেকেই লুপ হয়েছে। তো গাইস যেতে কথা হচ্ছে রাস্তাতে, তো সাইকেল নিয়ে যাই কাজের জায়গাতে। তো গাইস বাই, পরে কথা হচ্ছে আবার, টাটা। ফাইনালি গাইস আমি চলে এসেছি আমার কাজের জায়গাতে। তো সত্যি গাইস আজ বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড। তোমরা কেউ গাইস বাইরে থেকে বেরিও না, কারণ যতটা না বেরোবে ততটাই তোমাদের ভালো। কারণ আমরা কী করবো, আমাদের কাজের জন্য আসতে হয়েছে বাইরে কিংবা বাইরে আসতে হবে। তো তোমরা বাড়ি থেকে বেরিও না। তো গাইস চলো বাই, আবার পরে কথা হবে বিকেল 5টার পরে। চলো guys
A few moments later.
Guys আমি বেরিয়ে পড়েছি আমার কাজের জায়গা থেকে। তো এখন বাজে মনে হয় 5:30 নাগাদ বাজছে এখন। তো এখন যাবো স্টেশন, স্টেশনে কিছু বাজার করা আছে, কালকে পূর্ণিমা পূজা আছে সেই জন্য। তো গাইস যেতে যেতে স্টেশনে গিয়ে কথা হচ্ছে বাজার করতে গিয়ে। তো গাইস বাই। গাইস আমি বেরিয়ে পড়েছি কাজটা রেখে দিয়ে, এবার সবজি কিছু নেবো বাজার পূর্ণিমা পুজোর। তো দেখি এখানে কি আছে। হবে আপেল কত করে? আপেল আপেল
350 করে দিচ্ছি, 56 হচ্ছে 50 টাকা,
আপেল কত করে?
160,000 140।
তো দু পিস দাও ভালো দেখে, ভেতর থেকে দাও,
আমি এখন সাজাচ্ছি এটা, তোমার দিইনি এখন। কত দেবো?
দুটো দাও, এক দু পিস দাও না, একটা দুটো দাও। তো গাইস আমি বাজার করি বড় ভাইয়ের কাছেই নিই সব কিছু মালপত্র, তো আজকেও নিচ্ছি। ব্লগ চ্যানেল আছে বড় ভাই, ব্লগ করতে যে কিছু করার নাই। তো তোমরাও চলে যাবে, আসবে দাদার কাছে নেবে সব কিছু।
10 টাকা পিস নিলাম।
চলো গাইস আবার অন্য জায়গায় গিয়ে দেখা হচ্ছে ভাই। আমাদের আপেল আর আঙুর নেওয়া হয়ে গেছে, কলাটা নিতে হবে, কলা আছে, শসা আছে, আর কি কি বলে পান আছে। এবার তো দেখা যাক এগুলো কোথায় নেবো। ওখানটা নিয়ে নি, কারণ ওখানে কলার দামও বেশি, শসার দামও বেশি, সেই জন্য ওখানটা খালি আপেলটা নিয়ে নিলাম, যে আপেলটা ভালো দেখছিলাম রাস্তায় সেই জন্য। আর তরমুজ নিয়ে নিয়েছি আগে থেকে, নারকেলও নিয়ে নিয়েছি আগে থেকে। তো কলাটা ওই বাজারে এদিকটা দিয়ে নেবো, এদিকটা দিয়ে ওখানে একটা কলার দোকান আছে ওখানটাতে। তো চলো গাইস কলাটা নিয়ে তারপর দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস আমার পুজো বাজার রেডি হয়ে গেছে, সব কিছু দেখতে পাচ্ছ। দেখো এদিক সেদিক ঘুরে ঘুরে পুরো বাজারটা করতে হলো। তো এবার এখন চলে এসেছি বর্ধমান স্টেশনের কাছেই, বাজারটাও করেছি স্টেশনের দিকে। এবার যাবো, ট্রেন চলে এসেছে 8 নম্বরে, পাপা নেই আজকে। তো একবার এদিক সেদিক আমি বাজার করতে করতে ভিডিওটা পুরো কন্টিনিউ করতে পারিনি, কারণ যেহেতু একা তো পয়সা দিয়ে পয়সা বার করতে হচ্ছিলো, ব্যাগ ধরতে হচ্ছিলো, মাল নিতে হচ্ছিলো, আর বেশি নিতে হচ্ছিলো, সেই জন্য। তো গাইস 8 নম্বরে যাই, তারপরে কথা হচ্ছে। চলো ভাই। গাইস উঠে পড়েছি ওভার ব্রিজে বর্তমানে। এই ভিড়টা দেখো গাইস, ভিড় আছে। তো ট্রেন দাঁড়িয়ে আছে 8 নম্বরে। তো যাই 8 নম্বর, তারপরে দেখা যাক ট্রেনে সিট পাই কি পাই না। চলো গাইস দেখো ভিড়টা দেখো গাইস। তো গাইস দেখি 8 নম্বর ট্রেন দাঁড়িয়ে আছে কি নেই, 8 নম্বরে দেখি। প্রচণ্ড গরম করছে গাইস। আমরা ছুটছে ট্রেন ধরবো বলে, আমিও ছুটছি তাদের করছি ট্রেন ধরবো বলে। চলো গাইস দেখা যাক ট্রেনের জায়গা পাই কি পাই না। তো গাইস খালি ভিড়টা দেখো, ট্রেনটাই জাস্ট ঢুকলো মনে হয়, এত ভিড়, এটাই জাস্ট ঢুকলো সেজন্য এত ভিড়। চলো দেখি ভিড় দেখি পাওয়া যায় কি পাওয়া যায় না। হ্যাঁ উঠে পড়েছি, ওদিকে সোমেনদা আছে, সব আছে, জায়গা আছে। হ্যাঁ দেখি সাইড দিকে, সাইড দিকে জায়গা পাওয়া যায়। হাতে ধরো, হাতে ধরো। তো যাক গাইস ফাইনালি জায়গা আছে এখানে, জায়গা পেয়েছি।
আছে আছে যা।
গাইস একটু বসি, তারপরে কথা হচ্ছে। বাই। তা ঢুকে গেছে দেখো ভাতার, সোমেনদাও চলে যাচ্ছে। সোমেনদা ভাই আবার কাল আসবে তো? ঠিক আছে, সোমেনদা আবার কাল আসবে। চলো গাইস এবার আমাদের পালা, তারপরে দেখা যাক কি হবে। চলো গাইস বাই।
মাছটাকে দেখে।
ঠিক আছে আমি চলে এসেছি বুনকাশি, তো এবার নামবো। বুনকাশি ট্রেন ঢুকছে 3 নম্বরে। চলো ভাই নামা যাক, ব্যাগ নিয়ে নি কাঁধে, ব্যাগ নিয়ে নিয়েছি কাঁধে। চলো এবার নামবো, একটু করে ব্যাগও নিয়ে নিয়েছি। চলো ভাই নামবো। চলে এসছে, দেখি দেখি চলে এসেছি গাইস বুনকাশি, নামবো। চলে এসেছি বুনকাশি, দেখো অন্ধকার পুরো একদম। চলো নামা যাক। তো ফাইনালি নেমে পড়েছি বুনকাশি। তো দেখে দেখো বুনকাশি প্ল্যাটফর্ম। কখন গেছিলাম? সকাল 9টায়, এখন বাজে 8টা। চলো গাইস বাইক নেবো, তারপরে যাবো। তো গাইস চলো বাই।
Tata bye bye. চলো গাইস, গাইস আমি চলে এসেছি বাড়ি। তো এই বাড়ি ঢুকলাম এখনই, এখানে বাইক রাখলাম। দেখো এখানে মা বসে আছে এখানে, দেখো। তো চলো গাইস, এবার ফ্রেশ ট্রেশ হয়নি, তো তারপরে একটু ভিডিও করব। চলো গাইস, বাই, টাটা।